জানাচ্ছি প্রিয় দর্শক, Manchitro নিয়মিত আয়োজন কথোপকথনে।
অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের সময় কথা ছিল সীমান্ত থাকবে নিরাপদ, বিজিবি আর পিঠ দেখাবে না। তবে সেসব কথা ভেসে গেছে সেই যমুনার জলে। স্মরণকালের মধ্যে সর্বোচ্চ অনিরাপদ হয়ে পড়েছে স্থলভাগের সীমা, এমনকি সমুদ্র সীমানাও চরম ঝুঁকিতে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে অনিরাপদ সীমান্ত হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্ত। সেখানে প্রতি মাসে অপহৃত হচ্ছে বাংলাদেশের জেলেরা। তাদের উদ্ধারে সরকারের তৎপরতা দূরের কথা, দিনে দিনে পরিণত হচ্ছে গা সওয়া ঘটনায়। মিয়ানমার অংশে স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির দাপটে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত বাণিজ্যের অন্যতম কেন্দ্র টেকনাফ স্থলবন্দর 9 মাস ধরে কার্যত অচল হয়ে আছে। তাদের পুঁতে রাখা ল্যান্ডমাইনে বিজিবি আর বেসামরিক নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। প্রতি মাসেই ওপার থেকে ছোড়া গুলি এসে লাগছে বাংলাদেশিদের গায়ে। প্রশ্ন হলো, অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যে আরাকান আর্মিকে ভালোবেসে কোলে তুলেছিলেন, তারা কাঁধ বেয়ে সীমান্তে বাংলাদেশের মাথায় উঠল কিভাবে? বাংলাদেশের ভেতরে ঢুকে গোলাগুলি করছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠীগুলো। বুক দেখানোর নির্দেশ পাওয়ার পরও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী শুধু বিবৃতি দিচ্ছে। চোখে চোখ রেখে কথা বলার হুঙ্কার, মেঠো বক্তব্যের উত্তাপ ছড়ালো দেশের সবগুলো সীমান্ত হয়ে পড়েছে অরক্ষিত। পার্বত্য চট্টগ্রামের বিস্তৃত সীমানার প্রকৃত নিয়ন্ত্রণ কাদের হাতে তা নিয়েও দেখা দিচ্ছে সংশয়। নতজানু সরকারি নীতি বিপন্ন করে তুলছে সীমান্ত প্রশাসনকেও। নিরাপত্তাহীনতায় ক্ষুব্ধ বাংলাদেশিরা নামছেন রাস্তায়, সাথে অস্থিতিশীল হয়ে উঠেছে রোহিঙ্গা ক্যাম্পগুলো। এমন নজিরবিহীন দৃশ্যের মধ্যে শীতনিদ্রা ভর করেছে ম্যাজিক ম্যানের সরকারের। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। বাংলাদেশের তিন দিকে ভারতের সাথে আর একদিকে মিয়ানমারের সাথে সীমান্ত আছে। বঙ্গোপসাগরে তেল গ্যাস খোঁজার স্বপ্ন দেখা অন্তর্বর্তী সরকারের আমলে মিয়ানমার সীমান্তে সাধারণ বাংলাদেশি থেকে সীমান্তরক্ষী বাহিনী বিজিবিও নিরাপদ নাই। মিয়ানমার সীমান্তে গোলাগুলি নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। সবশেষ 11ই জানুয়ারি ঘটে ভয়াবহ ঘটনা। সীমান্তের ওপার থেকে আসা গুলিতে টেকনাফে বাংলাদেশি এক শিশু গুরুতর আহত হয়। শুরুতে শিশুটি মারা গেছে বলে খবর ছড়িয়ে পড়ে। এরপর বিক্ষুব্ধ জনতা নিরাপত্তার দাবিতে টেকনাফ কক্সবাজার সড়ক অবরোধ করেন। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় স্থানীয়রা বিজিবি এবং সেনাবাহিনীর নিষ্ক্রিয়তায় ক্ষোভ জানিয়ে স্লোগান দিচ্ছেন। পরে জানা যায় গুলিবিদ্ধ শিশুটিকে গুরুতর অবস্থায় ভর্তি করা হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। সংবাদ মাধ্যমের খবরে জানানো হয়, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে রোহিঙ্গা সশস্ত্র গ্রুপের সঙ্গে আরাকান আর্মির কয়েকদিন ধরে ব্যাপক গোলাগুলি চলছে। এতে বহু হতাহতের আশঙ্কা করা হচ্ছে। পালিয়ে বাংলাদেশে ঢোকার সময় 54 রোহিঙ্গা যোদ্ধাকে আটক করা হয়েছে। তাদের অনেকেই গুলিবিদ্ধ।
মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে জান্তা সরকারের বিমান হামলা ও ড্রোন হামলার খবরও পাওয়া গেছে। আর স্থলে আরাকান আর্মির বিরুদ্ধে লড়ছে রোহিঙ্গাদের তিনটি সশস্ত্র গোষ্ঠী। এরা হলো আরাকান স্যালভেশন আর্মি বা ARSA, Arakan Rohingya Solidarity Organisation RSO এবং নবী হোসেন বাহিনী। আর এই তীব্র লড়াইয়ের কারণে অনেকটাই অরক্ষিত হয়ে পড়েছে সীমান্ত সংলগ্ন বাংলাদেশ ভূখণ্ড। দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে জানানো হয়, 3 দিন ধরে টেকনাফের হোয়াইকাংয়ের ওপারে রাখাইন রাজ্য ও দেশটির সীমান্তে 3 রাত গোলাগুলি ও বোমার বিস্ফোরণ ঘটেছে। ওপারে গুলি এসে পড়ছে হোয়াইকং সীমান্তের লোকজনের ঘরবাড়ি ও চাষের জমিতে। আতঙ্কে লোকজন স্বাভাবিক চলাফেরা করতে পারছে না। 10ই জানুয়ারি সন্ধ্যা থেকে পরদিন সকাল 9:30 পর্যন্ত রাখাইন রাজ্যের বড়িবাজার এলাকায় থেমে থেমে ব্যাপক গোলাগুলি, মর্টারশেলের বিস্ফোরণ ঘটে। বিকট শব্দের বিস্ফোরণে টেকনাফের হোয়াইকং ও উখিয়ায় পালংখালী ইউনিয়নের 11টি গ্রাম কেঁপে উঠছে। সাধারণ মানুষ ঘরবাড়ি ফেলে নিরাপদ জায়গায় আশ্রয় নেয়। নাফ নদীও হয়ে উঠেছে বিপদসংকুল। মিয়ানমার সীমান্তে এই যে গোলাগুলির ঘটনা, এটি নতুন কিছু নয়। গত 25শে নভেম্বর দৈনিক যুগান্তরের শিরোনাম ছিল, রাখাইনে জান্তা আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াই, জনশূন্য 20টি গ্রাম। 23শে নভেম্বর বিডি নিউজ 24 এর শিরোনাম ছিল, আরাকান আর্মির সঙ্গে সংঘাতে আরসা আরএসও, ওপারে আতঙ্ক। 2রা নভেম্বর ডেইলি স্টার শিরোনাম ছিল, সীমান্তে বাড়ছে আরাকান আর্মির হুমকি। এই রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তে আরাকান আর্মির প্রতিরক্ষা ল্যান্ডমাইন বিস্ফোরণে আহত বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির এক সদস্যের মৃত্যু হয়েছে। পাহাড় এলাকায় এই সীমান্ত নিরাপত্তা বাহিনীর সদস্য বেসামরিক নাগরিকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। এই ঘটনায় তার সর্বশেষ উদাহরণ। বিজিবির তথ্য অনুযায়ী 2024 সালের শুরু থেকে মিয়ানমারের সরকারি বাহিনী ও আরাকান আর্মির মধ্যে সংঘাত শুরুর পর এ পর্যন্ত অন্তত 65 জন বাংলাদেশি ল্যান্ডমাইনে আহত হয়েছে। আর আরাকান আর্মির হাতে বাংলাদেশিদের অপহরণ নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত আগস্ট মাস থেকে এ পর্যন্ত আরাকান আর্মি অন্তত 116 জন বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে। গত বছর প্রথম 9 মাসে অপহৃত 235 জেলের মধ্যে 124 জন ফিরলেও এখনো 62 জন রোহিঙ্গা সহ 111 জন তাদের হাতে বন্দী। গত 4 জানুয়ারি দৈনিক সমকালের একটি খবরের শিরোনাম ছিল, নাফ নদে আরাকান আর্মির দাপট, টেকনাফ স্থলবন্দরে সীমান্ত বাণিজ্য বন্ধ 9 মাস, যে কারণে রাজস্ব ক্ষতি 500 কোটি টাকা। দর্শক, 2024 সালে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো জান্তা সরকারের বিরুদ্ধে যে বিপুল সফলতা অর্জন করেছিল, আরাকান আর্মির রাখাইন বিজয় সেই সামগ্রিক অংশ ছিল। বিবিসি বলছে, তখন মিয়ানমারের সামরিক বাহিনীর বিরুদ্ধে তিনটি সশস্ত্র গোষ্ঠীর যে ব্রাদারহুড অ্যালায়েন্স গড়ে উঠেছিল, তার একটি হচ্ছে আরাকান আর্মি। বাকি দুটো হলো তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি বা TNLA ও Myanmar National Democratic Alliance Army বা MNDAA। মিয়ানমারকে কেন্দ্র করে আন্তর্জাতিক প্রেক্ষাপট, ভারী অস্ত্রের যোগান, সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলোর এক ছাতার নিচে আসা এবং অস্ত্র ভাগাভাগি করা জান্তা সরকারের গুরুত্বপূর্ণ কৌশলগত বাণিজ্যের পথ ও ঘাঁটিগুলো থেকে একে একে বিতাড়িত করতে সহায়তা করে। এই সফলতার পথ ধরে খুব অল্প সময়ের মধ্যে রাখাইনের 17টির মধ্যে 14টি প্রশাসনিক এলাকা আরাকান আর্মি দখল করে নেয়। কিন্তু এক বছরের ব্যবধানে শান ও কোচিন রাজ্যের নিয়ন্ত্রণ পেতে শুরু করেছে মিয়ানমারের সেনাবাহিনী। পিছু হটতে বাধ্য হচ্ছে বিদ্রোহীরা। MNDAA এখন জান্তা বিরোধী যুদ্ধ বন্ধ করতে সম্মত হয়েছে। ফলে এক বছর আগের সফলতার গল্পে এখন নিষ্ক্রিয়তা দেখতে পাচ্ছেন মিয়ানমারের যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণে থাকা সংশ্লিষ্টরা। তারা বলছেন, যদিও শান বা কোচিনের বিদ্রোহীদের মতো অবস্থা এখনো আরাকান আর্মির হয়নি, তবু আরসা আর আরএসওর যুদ্ধ তৎপরতার কারণে আরাকানের ঘাঁটিগুলো নিয়ন্ত্রণ করতে এবং সুশৃঙ্খল ফেরাতে বেশ বেগ পেতে হচ্ছে আরাকান আর্মির। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা নেওয়ার পর থেকেই বদলে যায় বাংলাদেশের সীমান্ত নীতি। ভারতের সঙ্গে সম্পর্কে শীতলতার বড় প্রভাব দেখা যায় সীমান্ত এলাকায়। বিজিবির সঙ্গে বিএসএফ এর মুখোমুখি অবস্থান নিয়মিত খবরের শিরোনাম হচ্ছে। এমনকি উত্তেজনার মধ্যে দুই পারের স্থানীয় বাসিন্দাদের মধ্যেও নজিরবিহীন সংঘাতের বেশ কিছু ঘটনা ঘটে। অন্যদিকে মিয়ানমার সীমান্তের অনেক অংশই এখন বলতে গেলে নিয়ন্ত্রণহীন। করিডোর এবং আরাকান আর্মির প্রতি অন্তর্বর্তী সরকারের প্রকাশ্য সমর্থনে চরম ঘোলাটে হয় পরিস্থিতি। আরাকান আর্মি সশস্ত্র যোদ্ধাদের বাংলাদেশের ভেতরে ঢুকে বিজিবির চোখের সামনে জলকেলি ঘটনাও দেখা গেছে। অন্যদিকে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীও হয়ে পড়েছে অপ্রতিরোধ্য। এমন অবস্থায় দেশের পুরো সীমান্ত এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে ব্যাপক অস্থিরতা। দর্শক, সরকার মুখে কথার তুপড়ি ছোটালেও বাস্তব চিত্র পুরোপুরি উল্টো। ক্ষমতায় আসার 4 মাস না যেতেই স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী হুঙ্কার ছুড়েছিলেন বিএসএফ এর প্রতি। বলেন, ভারতীয় সীমান্তে বিজিবি আর পিঠ দেখাবে না, তারা যাতে বুক দেখায় সে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে তারপরও প্রায় 13 মাসে বিজিবির বুক দেখানোর প্রমাণ খুব একটা দেখা যায়নি। বরং পরিসংখ্যান বলছে 5 বছরের মধ্যে 2025 সালে সীমান্তে সবচেয়ে বেশি মানুষ মারা গেছে। বিজিবিকে পিঠ না দেখানোর নির্দেশনার কি হলো সে ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য গত এক বছরে আর শোনা যায়নি। তবে পররাষ্ট্র উপদেষ্টা স্বীকার করেছেন অসহায়ত্ব। গত ডিসেম্বরে তিনি অনেকটা সরলভাবে স্বীকার করেন, সীমান্ত হত্যা ঠেকানোর সক্ষমতা তাদের নেই, কেবল নিন্দা জানানোই তাদের একমাত্র অস্ত্র। বিশ্লেষকরা বলছেন, ভারত সীমান্তেই শুধু নয়, 1.5 বছরে নতুন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে মিয়ানমার সীমান্ত। অধ্যাপক ইউনূস সরকারের ভুল নীতিতে এখন সবগুলো সীমান্ত অরক্ষিত হয়ে পড়েছে। গত বছরের 14ই মার্চ অধ্যাপক ইউনূস তার বন্ধু জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসকে নিয়ে ঘটা করে রোহিঙ্গা শিবিরে ইফতার করেন। সে সময় তিনি রোহিঙ্গারা পরিবারের ঈদ নিজ দেশের মাটিতে করবেন বলে আশা শুনিয়ে বাহাবা দেন। চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলেছেন, আল্লাহর হাসে দোয়া করি সামনের ঈদের যেন অনেরা নিজের বাড়ি যাইয়েরে ঈদ গরিন ফারান।
এই ঘোষণা নিয়ে সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল। প্রায় এক বছরে একজন রোহিঙ্গাও ফেরত যাননি। উল্টো বাংলাদেশে নতুন করে ঢুকেছে আরো 2 লাখ রোহিঙ্গা। রোহিঙ্গা শরণার্থীদের মধ্যে আন্তর্জাতিক সহায়তাও কমে আসছে। বিষয়টি নিয়ে জাতিসংঘে একটি বিশেষ আয়োজনে প্রধান উপদেষ্টা যোগ দিলেও এখন পর্যন্ত ফলাফল শূন্য। রোহিঙ্গা সংকট আরো জটিল হওয়ার পাশাপাশি পুরো কক্সবাজার এবং পার্বত্য চট্টগ্রামের মিয়ানমার সীমান্তে তৈরি হয়েছে চরম নিরাপত্তাহীনতা। বিশেষ করে আরাকান আর্মির প্রতি সরকারের খোলাখুলি সমর্থন পরিস্থিতি আরো নাজুক করেছে। বিষয়টি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছে রোহিঙ্গাদের সশস্ত্র গোষ্ঠীগুলো। মিয়ানমারের জান্তা সরকারের সমর্থন পুষ্ট রোহিঙ্গা গোষ্ঠীগুলোর সঙ্গে আরাকান আর্মির সংঘাত তীব্রতর হওয়ায় দ্বিমুখী সংকটে পড়েছে বাংলাদেশ। নন স্টেট অ্যাক্টর হিসেবে আরাকান আর্মির সাথে দহরম মহরম বাংলাদেশের জন্য বিপদ ডেকে আনতে পারে এমন সতর্কতা সীমান্ত নিরাপত্তা বিশ্লেষকরা অনেক আগেই করেছিল। কিন্তু অন্তর্বর্তী সরকার বিদেশি বন্ধুদের খুশি করতে সে পথেই পা বাড়িয়েছিল। কিন্তু কয়েক মাসের মধ্যেই আরাকান আর্মি তার আসল রূপ দেখানো শুরু করে। গত 8 নভেম্বর বিজিবি এক বিবৃতিতে জানিয়েছিল, কক্সবাজার উখিয়ার পালংখালী এলাকায় সীমান্ত পোস্টে হামলা চালিয়েছে আরাকান আর্মি। এতে বলা হয়, আরাকান আর্মি স্বয়ংক্রিয় অস্ত্র সজ্জিত 3 জন সদস্য উদ্দেশ্যমূলকভাবে শূন্যরেখা অতিক্রমের পর বিজিবি চৌকি নিশানা করে 3 রাউন্ড গুলি ছোড়ে কোনো ধরনের উস্কানি ছাড়াই। আরাকান আর্মি যতদিন জান্তার আক্রমণের মুখে বেকায়দায় ছিল ততদিন মাত্র বাংলাদেশের কথায় তাল দিয়ে গেছে। এমনকি সংগঠনটির খোদ সামরিক প্রধান তোয়াইমরাত নাইং বলেছিলেন, রোহিঙ্গাদের মানবাধিকার ও নাগরিক অধিকার বিষয়ে তারা বাংলাদেশের সঙ্গে কাজ করতে আগ্রহী। এরপর বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ঘোষণা করেছিলেন যে যাই বলুক তিনি আরাকান আর্মির সাথে যোগাযোগ রাখবেন। তারপর থেকে মানবিক করিডোর নিয়ে কতটা জল ঘোলা হয়েছে সেটা সবারই জানা। কিন্তু তার এমন যোগাযোগ রক্ষা সত্ত্বেও আরাকান আর্মির প্রধান সম্প্রতি ইরাবতী ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে রোহিঙ্গাদের শত্রু এবং বাংলাদেশকে প্রতিপক্ষ আখ্যা দিয়েছেন। আরাকান আর্মির প্রধান তুন মায়াত নাইং অভিযোগ করে বলছেন, আরসা ও আরএসওর হামলার পেছনে বাংলাদেশি কর্মকর্তাদের মদত রয়েছে। যদি এ ধরনের অভিযোগকে বিভ্রান্তিকর বলছে বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী বিজিবি। দর্শক, সীমান্তের উপরে ঘটনাকে 1.5 বছরে বিভিন্নভাবে প্রশ্রয় দেওয়ার অভিযোগ রয়েছে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। বিশেষ করে আরাকান আর্মির প্রতি সমর্থন ছিল অনেকটা ওপেন সিক্রেটের মতো বিষয়। সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাও বিভিন্ন সময় বিষয়টি স্বীকার করেন। এই প্রকাশ্য অবস্থান মিয়ানমার সীমান্তের জটিল পরিস্থিতির মধ্যে বাংলাদেশকেও জড়িয়ে ফেলেছে। আরাকান আর্মিকে সমর্থনের বিষয়টি নিয়ে প্রচন্ড ক্ষোভ তৈরি হয়েছে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে। যে কোনো সময় এর বড় ধরনের বিস্ফোরণ ঘটার আশঙ্কা করছেন অনেক নিরাপত্তা বিশ্লেষক। প্রশ্ন হলো, একটি অনির্বাচিত সরকার হয়ে মিয়ানমার ইস্যুতে এমন স্পর্শকাতর অবস্থান নেওয়া হচ্ছে কেন? কেন আরাকান নিয়ে এত বেশি আগ্রহী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার? এর ফলে গোটা সীমান্ত এলাকায় ছড়িয়ে পড়া অস্থিরতার ভুক্তভোগী হচ্ছেন সাধারণ বাংলাদেশিরা। এই অস্থিরতার দায় কি এড়াতে পারবে ১.৫ বছরের ম্যাজিক্যাল সরকার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আগামী কয়েকটি দিন ভীষণ রকম গুরুত্বপূর্ণ আমাদের রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট এবং অ্যাট the same time আমাদের রাষ্ট্র, আমাদের কূটনীতি, আমাদের রাষ্ট্রীয় নীতি এবং আমাদের যে ভবিষ্যৎ সরকার অথবা বর্তমান সরকার, সব কিছুর সম্ভাবনা এবং সব কিছুর বিপদ বিপত্তি একই বিন্দুতে এসে এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়েছে, তার ফলে রাজনীতির যে বাঁক, টার্ন, এটি যে কোনো দিকে চলে যেতে পারে। দেখুন তো, একবার একটু চিন্তা করুন তো যে বাংলাদেশে উসমান হাদি যেভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন, এটা কি আপনার চিন্তার মধ্যে ছিল? এক উসমান হাদির হত্যাকাণ্ডের ফলে পুরো রাজনীতি কিভাবে একটা টার্নিং পয়েন্টে চলে গেল। প্রথমে এটা মনে করলাম একটা নিছক হত্যাকাণ্ড, পরবর্তীতে দেখা গেল যে এর পিছনে একটা বিরাট জ্ঞান কাজ করছে এবং এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে মানুষের আবেগ যেভাবে জাগ্রত হলো বা যেভাবে মানুষের আবেগকে জাগিয়ে তোলা হলো, তার প্রেক্ষিতে বিএনপির জন্য রাজনীতি করাটাই ঝুঁকিপূর্ণ হয়ে গেল। এবং বিএনপি ভাবলো, বুঝতে পারলো যে তারেক রহমান সাহেবের উপস্থিতি ছাড়া কোনো অবস্থাতেই এই যে হাদির হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটা সামাল দেওয়া সম্ভব নয়। বিএনপি ব্যাকফুটে চলে যাচ্ছিল। সেখান থেকে সামনের সারিতে আসার জন্য জনাব তারেক রহমান সাহেব দেশে আসলেন। দেশে আসার পর তার আম্মা ইন্তেকাল করলেন। এই দুটো ঘটনা আবার 180 ডিগ্রি অ্যাঙ্গেলে হাদি হত্যাকাণ্ডের পরে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল সেটাকে রিভার্স করে দিল এবং পুরো পরিবেশ পরিস্থিতি জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপির পক্ষে চলে গেল। এবং 25 তারিখ থেকে আজকে 10 তারিখ পর্যন্ত পুরো ঘটনা একটার পর একটা বিএনপির পক্ষে যাচ্ছিল। কিন্তু বিএনপির প্রতিপক্ষ যারা আছে তারা তো বসে নেই, তারা তাদের মতো সেই একটার পর একটা প্রোগ্রাম করে যাচ্ছে। এবং তারা এই গত 17 মাসে যে দাবার চাল দিতে অভ্যস্ত হয়ে পড়েছে, তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে যেভাবে তারা একটার পর একটা সফলতার মুখ দেখেছে, যেভাবে গুপ্ত থেকে নিজের পরিচয় গোপন করে তারা আওয়ামী লীগের 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে তারা বিএনপির 12টা বাজিয়ে দিয়েছে, যেভাবে গুপ্ত থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা পেট্রোনাইজ করে যাচ্ছে, যেভাবে গুপ্ত থেকে রাষ্ট্রের বিভিন্ন বিভাগ, অনুবিভাগ এবং রাষ্ট্রের বাইরে যে সকল শক্তিশালী চক্র রয়েছে তাদের সঙ্গে কোনো রকম পরিচয় প্রকাশ না করে কেবলই মাত্র গুপ্তভাবে তারা যে সংযোগ স্থাপন করছে এবং যে শক্তি তারা অর্জন করে ফেলেছে, আপনি যদি তুলনা করেন বিএনপির সঙ্গে কিংবা আওয়ামী লীগের সঙ্গে, সেই তুলনায় আওয়ামী লীগ এবং বিএনপির এই যে প্রতিপক্ষ রাজনৈতিক শক্তিটি, দক্ষিণপন্থী শক্তিটি, তাদের কাছে আওয়ামী লীগ বিএনপি রীতিমতো শিশু, অবোধ শিশু। তো এই যে এখন বিএনপি রাজনীতির ময়দানে 15 দিন ধরে তাদের যে দাপট, সেই দাপট নিয়ে জনাব তারেক রহমান সাহেব বগুড়া যাচ্ছিলেন। তো তিনি যদি বগুড়া যেতে পারতেন বা যেতেন, তার যাওয়ার দরকার ছিল না, প্রথমত তার যাওয়ার দরকার ছিল না, কিন্তু যেহেতু তিনি যাচ্ছেন বা যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তখন এটাকে সেলিব্রেট করার জন্য ঢাকা থেকে বগুড়া পর্যন্ত যা কিছু হতো যাওয়া এবং আসার পথে, সেটা আগামী আরও 7 দিন পুরো পরিস্থিতি বিএনপির পক্ষে থাকতো এবং সবাই শুধু ইয়া বিএনপি, ইয়া বিএনপি, বিএনপি ছাড়া কিচ্ছু না এই কথাই বলতো। রাস্তার দুই পাশে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার গেট, হাজার হাজার গাড়ির বহর, সব কিছু নিয়ে বিএনপি যে মহড়া দিত, ওই সমপর্যায়ের মহড়া মানে বিএনপি যারা প্রতিপক্ষ তাদের দেওয়া তো সম্ভব ছিলই না, বরং ওই মহড়া যদি তাদের প্রতিপক্ষকে দেখতে হতো নিজের চোখ দিয়ে এবং ওই মহড়ার স্লোগানগুলো তাদের যদি নিজেদের কান দিয়ে শুনতে হতো, তো এটা যে তাদের জন্য কত কষ্টের ছিল, কত বেদনার ছিল, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ফলে তারা কি করলো, ছোট্ট একটা সুইচ চেপে দিল, no sound, no how, no cow, just push a switch. সঙ্গে সঙ্গে বগুড়া যাওয়া বন্ধ হয়ে গেল। এখন তো বিএনপি যারা লোকজন হায় হায়, এটা কেন হলো, ওটা কেন হলো। নির্বাচনের এই সময়টিতে নির্বাচনের বিধি ভঙ্গ করে জনাব তারেক রহমান সাহেব যদি যান, বগুড়াতে যান, তাহলে এটা নিয়ে মামলা হবে, আইনগত জটিলতা হবে, কাজে তিনি যেতে পারছেন না, নির্বাচন কমিশন নিষেধ করে দিয়েছে। ভালো কথা, তিনি আইন মান্য করছেন, কিন্তু এই সিদ্ধান্তটা যদি তিনি আগে নিতে পারতেন এবং যদি ঘটনা এরকমই হবে তার যদি একটা ধারণা থাকতো, তাহলে এই বিব্রতকর পরিস্থিতি তৈরি হতো না। দ্বিতীয়ত, এখনও তিনি যে কাজকর্মগুলো করে যাচ্ছেন, বিএনপির যারা লোকজন আছেন তারা করাচ্ছেন বা তিনি করছেন, এগুলো প্রতিপক্ষকে যথেষ্ট সুযোগ করে দিচ্ছে। মানে this not the time for celebration. মানে একটা সিনেমা দেখছিলাম, হিন্দি সিনেমা, অসাধারণ একটা হিন্দি সিনেমা, সেটা হলো বিখ্যাত অভিনেতা নাসিরউদ্দিন শাহ, তো তার সাথে গন্ডগোল একজন ভিলেনের। তো ভিলেনেরকে বেশ কয়েকবার আক্রমণ করেছে, মারধর করেছে নাসিরউদ্দিন শাহ। তো ভিলেন খুব রেগে গেছে এবং সে শেষ পর্যন্ত কি করলো, অনেক কষ্ট কসরত করে নাসিরউদ্দিন শাহের বেডরুমে ঢুকে গেল। তো বেডরুমে ঢুকে সেই নাসিরউদ্দিন শাহের সামনে পিস্তল উঠিয়ে 1 ঘন্টা গালাগালি করলো, তুই আমাকে এটা করেছিস, ওটা করেছিস, আজ তোকে মেরে ফেলবো, তোর শেষ ইচ্ছা কি আছে, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথা সিনেমায় যাওয়া হয়। তো এই একটা ফাঁকে নাসিরউদ্দিন শাহ, তার পাশে পিস্তল ছিল, সে পিস্তল দিয়ে জাস্ট একটা শুট করে ভিলেনকে মেরে ফেললো। তারপর শেষে ইংরেজিতে যেটা বললো, স্টুপিড, তুই যে সময়টাতে কথা বলছিলি সেটা আসলে কথা বলার সময় নয়, এটা হলো গুলি চালানোর সময়। তো তুই যে ভুল করেছিস আমি সেই ভুল করছি না বা করিনি, যার জন্য এনজয় your time, তুই মরে যা এবং কবরে গিয়ে তোর সময়টা উপভোগ কর। তো সেক্ষেত্রে বিএনপির জন্য এখন যে সময়টা, এই সময়টা আনুষ্ঠানিকতার সময় নয়, অপ্রয়োজনীয় কোনো সময় নয়। তার প্রত্যেকটা মুহূর্ত সে অর্থাৎ তারেক রহমান সাহেব এবং তার নেতাকর্মীরা নির্বাচনের কর্মকাণ্ডে যত ব্যস্ত থাকবেন এবং তারেক রহমান সাহেব যতটা লোকচক্ষুর অন্তরালে থাকবেন, তানহাই থাকবেন, একাকী থাকবেন, তত তার জন্য ভালো হবে। কোনো অনাহত গেস্টকে তিনি সাক্ষাৎকার না দিয়ে বরং তার যে বিষয় দরকার, যাদের সাথে আলোচনা তার দরকার, যাদের বুদ্ধি দরকার, পরামর্শ দরকার, তো তাদের সঙ্গে তিনি কথা বলতে পারেন, তাদেরকে দাওয়াত দিতে পারেন। এমনকি কিছু কিছু জায়গা আছে তিনি নিজে গোপনে তাদের সঙ্গে গিয়ে দেখা করতে পারেন, আলোচনা করতে পারেন। এটা